আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما. إن تبدوا خيرا أو تخفوه أو تعفوا عن سوء فإن الله كان عفوا قديرا. সম্মানিত দেশবাসী, সম্মানিত শ্রোতামণ্ডলী, পারিবারিক শান্তির নানা কৌশল পর্বে আপনাদেরকে স্বাগত। এ পর্যন্ত প্রায় 6টা বোধহয় সম্ভবত উপস্থাপন করেছি। সংসারের সুখ বা পরিবারের শান্তি বা সুখের সংসার বা শান্তির পরিবার, অর্থাৎ আমাদের যে সমাজ ব্যবস্থা, সৃষ্টির যে কৌশল, পরিবার ব্যবস্থা, এই পারিবারিক অবস্থানকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, পৃথিবীর জীবনটাকে দুনিয়াতে বেঁচে থাকার সময়টুকুকে কিভাবে সৌন্দর্যমণ্ডিত করা যায়, শান্তিপ্রিয় করা যায়, সুখের করা যায়, হাস্যোজ্জ্বল করা যায়, আনন্দদায়ক করা যায়, এটার কি কৌশল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টা রব্বুল আলামিন কি গাইডলাইন দিয়েছেন এবং কি বিশ্বাস করতে বলেছেন, কি কাজ করতে বলেছেন, কি নিষেধ করেছেন, কি অনুসরণ অনুকরণ করতে বলেছেন, কি জিনিসকে সাপোর্ট করতে বলেছেন, এই সব বিষয়ের সন্নিবেশন আপনারা যারা আল্লাহর কিতাবটা পড়ে বা পড়ার সুযোগ হয় না, সময় হয় না, কিংবা কেউ একজন আপনাকে পথের নির্দেশিকা দেখায় না যে ভাই এই কাজটা করলে বা এইভাবে চললে, এই জিনিস জানলে, এটা না করলে, এটাকে এইভাবে করলে আপনার পৃথিবীর জীবনটা অত্যন্ত মধুময়, অত্যন্ত সুখের, অত্যন্ত শান্তিপ্রিয় এবং সুখের হবে, হওয়া সম্ভব। পাশাপাশি সে একই কারণে বা এই পদ্ধতি অনুকরণ অনুসরণ কারণে আমরা যারা ইমানদার বিশ্বাসী, যারা মৃত্যুর পরেও আসল জীবন অনন্ত জীবন আছে, যেখানে আমাদেরকে পরম সুখ স্বস্তি এবং চরম শাস্তি কর্ম অনুযায়ী দেওয়া হবে, সেটা যারা বিশ্বাস করে তাদের জন্য আমি এই উপস্থাপনা করছি। পাশাপাশি যারা এখনো পর্যন্ত বিশ্বাস করতে হবে বা বিশ্বাস করাটা অতীব প্রয়োজন বা অনুকরণ অনুসরণ করাটা প্রয়োজন, সে বিভিন্ন ভুল উপস্থাপনা বা সঠিক উপস্থাপনা না পাওয়ার কারণে বা সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে যে বিভিন্ন ধরনের মতবাদের প্যাচ মার প্যাচে পড়েছে, যে এটা সে এখনো পথ খুঁজে পায় না, তার জন্য এটা পথের দিশা দিবে। হতে পারে সে বৌদ্ধ, হতে পারে সে হিন্দু, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে সে মুসলিম, হতে পারে সে ইহুদি মুসলিম পরিবারের জন্ম, কিংবা হতে পারে সে শিক্ষিত, হতে পারে সে অশিক্ষিত, হতে পারে সে মাদ্রাসা শিক্ষিত, হতে পারে সে বাংলা শিক্ষিত, হতে পারে সে সাধারণ সমাজের মানুষ, হতে পারে সে নারী, হতে পারে সে পুরুষ। প্রত্যেকের জন্য এই উপস্থাপনা সুন্দর পৃথিবী বা পার্থিব জীবনের সুখ শান্তিময় পার্থিব জীবন এবং পরকালীন জীবনটাকেও সিকিউর, নিরাপদ এবং শান্তিপূর্ণ এবং খুব সুসংবাদপূর্ণ করার জন্য আমার এই উপস্থাপনা। আমার তেলাওয়াতকৃত আয়াত যেটা, সেটা হচ্ছে যে সূরা আন-নিসা। আমি বেশিরভাগ কথা আজকে সূরা আন-নিসা, মায়েদা এবং শেষে আনাম থেকে বলবো। এখন প্রত্যেকটা জিনিস যদি আপনি দৃষ্টিভঙ্গিকে কাজে লাগে, দৃষ্টিকোণকে যদি আপনি একটু বুদ্ধিমত্তার সহিত যদি অ্যাপ্লাই করেন, প্রয়োগ করেন, বুঝার চেষ্টা করেন, আমরা যদি বোঝার চেষ্টা করি, তাহলে এই পৃথিবীটাও আপনার জন্য স্বর্গীয় শোভা, স্বর্গীয় সময় হিসাবে বা জান্নাতের সময় হিসাবে আপনি কাটাতে পারবেন। তদুপরি পরকালীন জীবনটা, অনন্তকালীন জীবনটা তো আপনার জন্য চিরস্থায়ী সুখের একটা গ্যারান্টেড জিনিস আপনার। যাই হোক, এই উপস্থাপনার নাম দিয়েছি আমি পারিবারিক শান্তির নানা কৌশল। এখন আপনি কি কি কৌশল হাজার রকম আছে, আমি হয়তো আপাতত এই উপস্থাপনাতে যেটা আপনাদেরকে প্রেজেন্ট করতেছি সেটা আশা করি আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং নোট করবেন, যাতে পরবর্তী পর্যায়ে আমার বলা কথাগুলো আপনার তৃপ্তির জন্য যাচাই বাছাই করে বা আপনি এটা পড়তে গিয়ে আরো অনেক কিছু আবিষ্কার আপনি হয়তো করতে পারবেন ইনশাআল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতের অর্থ হচ্ছে যে সূরা আন-নিসা 148 এবং 149 নম্বর সেন্টেন্স।
আল্লাহ তাআলা স্রষ্টা প্রকাশ্যে মন্দ বলা পছন্দ করেন না। এখন আমাদের পরিবারে, সমাজে, ব্যক্তি যে কোনো পর্যায়ে আমরা যদি প্রকাশ্য মন্দ বলা জিনিসটা যেহেতু আল্লাহ পছন্দ করেন না স্বয়ং, অতএব আমরা যদি এটা পরিহার করতে পারি তাহলে একটা সুন্দর পারিবারিক তৃপ্তি আপনি পাওয়ার গ্যারান্টি আছে। তবে যে ব্যক্তির উপর অবিচার করা হয়েছে তার কথা আলাদা, আল্লাহ তাআলা সব কিছু শুনেন এবং সব কিছু, অর্থাৎ একটা মানুষকে অন্যায়ভাবে কোনো আঘাতপ্রাপ্ত করা হয়েছে, সে যদি রাগতবশত কোনো কিছু কাউকে আবার সে মকাগালি দিয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো আল্লাহ ন্যায় বিচারক হিসেবে দেখবেন, যদি উনি তার এই খারাপ বলার অভ্যাসটা যদি তার এস্টাবলিশড অনভ্যাস না হয়, ওই খারাপ আচরণ তার প্রতি করা হয়েছে বিধায় তার ইমিডিয়েট একটা রিয়াকশান যদি মানবীয় কারণে সে রিয়েক্ট করে থাকে, সে নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমা করে দেবে এবং আল্লাহ দেখবেন। এরপরের সেন্টেন্সের অর্থ হচ্ছে যে ভালো কাজ তোমরা প্রকাশ্যে করো কিংবা তা গোপনে করো, অথবা কোনো মন্দ কাজের জন্য যদি তোমরা কাউকে ক্ষমা করে দাও, প্রকাশ্য ভালো কাজ, গোপনে ভালো কাজ, এবং পাশাপাশি কেউ একজন অপরাধ করেছে, যে একটু আগে যেটা বললাম যে আপনার প্রতি অবিচার করা হয়েছে, বাট আপনার উদারতা, আপনার মহত্ব দিয়ে, হ্যাঁ, আপনার সহনশীলতা দিয়ে, আপনার ভালোবাসা দিয়ে, বিভিন্ন আপনার ভালো চরিত্রের কারণে আপনি তাকে ক্ষমা করে দিলেন, তো সেক্ষেত্রে আল্লাহ বলছেন যে তাহলে তোমরা দেখতে পাবে নিঃসন্দেহে আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও প্রবল শক্তিবান। অর্থাৎ আপনি যদি অন্যায়ের শিকার হন, সেখানে যেহেতু আপনার আল্লাহর বলটা, আল্লাহর শক্তিটা, আপনার পাওয়ারটা অ্যাপ্লাই হবে। অন the other hand আপনি যদি উদারতা দেখান, ক্ষমা করে দেন, তাহলে হয়তো সেখানে আল্লাহ কী করবে, আপনাকেও হয়তো আপনার বিভিন্ন জানা অজানা অপরাধ ক্ষমা করে দেবে। এই যে এখন উপস্থাপন করলাম বিষয়টা যদি আপনি জানেন, বুঝেন, ধারণ করেন, আপনার পরিবারে প্র্যাকটিস করেন, তাহলে তো পারিবারিক শান্তির জন্য আপনাকে অনেক দূর, বহু দূর যাইতে হবে, বিষয়টা সেরকম না। বুঝে যে এসব জায়গায় দৃঢ়তা অবলম্বন করার প্রয়োজন আছে। এখন এইসব ক্ষেত্রে কিছু আপনার আমার মাঝে কিছু দৃঢ়তার প্রয়োজন আছে, অর্থাৎ আত্মবিশ্বাস বা যে শক্তমুক্ত হয়ে থাকার যে বিষয়টা আছে, সেটা হচ্ছে যে আমি যদি আপনাকে পড়ে শোনাই, সেটা সূরা আন-নিসার 132 এবং 133 নম্বর আয়াত থেকে শুরু করে 136 নম্বর আয়াত। আমি জানি না সব কথা আপনাকে বললে আমার এই উপস্থাপনার সময় দীর্ঘায়িত হবে কিনা, বাট আমি এই কারণে এটা বলতেছি যে 132 থেকে 136 পর্যন্ত যখন আপনি নিজে পড়ে নেবেন, তখন সেটা আপনার জন্য অনেক ইয়া হবে। এর কথা হচ্ছে এই, অবশ্যই আসমান জমিনের সব কয়টি জিনিসের মালিকানা আল্লাহর।
অভিভাবক হিসেবে আল্লাহ যথেষ্ট। অর্থাৎ আপনার এই যে সুবিধা অসুবিধা প্রত্যেক ক্ষেত্রে আল্লাহর উপর আল্লাহর অভিভাবকত্ব, আল্লাহ যেসব গাইডলাইন দিয়েছে সেটাকে মেনে চলাটাই হচ্ছে আপনার জন্য সর্বোত্তম পন্থা পারিবারিক শান্তি রক্ষার জন্য। এরপরের কথা হচ্ছে যে হে মানুষ, তিনি চাইলে যে কোনো সময় জমিনের কর্তৃত্ব থেকে তোমাদের অপসারণ করে অন্য কোনো সম্প্রদায় এনে বসিয়ে দিতে পারেন। এই কাজের ফলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমতাবান, অনেক অনেক ক্ষমতাবান। অর্থাৎ আপনি বর্তমানে মনে করেন আপনার বিভিন্ন কারণে আপনি এখন নেতৃত্বে কর্তৃত্বে আছেন, অতএব আপনি যদি আল্লাহর দেওয়া, স্রষ্টার দেওয়া এই কিতাবের আলোকে যদি আপনি নিজেকে সংশোধন করেন বা নিজেকে পরিচালিত করেন, তাহলে হয়তো আপনাকে সেই কর্তৃত্ব নেতৃত্বে রাখতে আল্লাহ রাখতে পারেন। আর যদি আপনি মিসইউজ করেন সেটাকে, আপনি বাবা হিসেবে পিতৃত্বটাকে, বড় ভাই হিসেবে বড়ত্বটাকে, ছোট হিসেবে ছোটত্বটাকে, যে যে পজিশনে আছেন সেটাকে যদি মিসইউজ করেন, আল্লাহ যে কোনো সময় আপনাকে তার যার প্রতি আপনি মিসবিহেভ করছেন, মিসইউজ করছেন, তার অধীনস্থ বা তার মুখাপেক্ষী করতে আল্লাহর বেশিক্ষণ সময় লাগবে না। এরপরের কথা হচ্ছে যে যে ব্যক্তি দুনিয়ার পুরস্কারটুকুই পেতে চায়, আর এই যে দুনিয়ার কর্তৃত্ব নেতৃত্ব নিয়ে যদি আমি আপনি বেশি অস্থির হয়ে যায়, তাহলে আমাদের আপনাকে বিশ্বাস রাখতে হবে যে দুনিয়া বলেন আর অনন্তকাল বলেন, দুটোর কর্তৃত্ব নেতৃত্বের সমস্ত পাওয়ার ক্ষমতা আল্লাহর হাতে, এবং উনি সব বিষয়ে এগুলো জানেন এবং অবশ্যই বুঝেন। এরপরে আমাদেরকে পারিবারিক শান্তির জন্য যে বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সহিত দেখার জন্য পরামর্শ দেওয়া আছে, সেই বিশ্বাসীগণ, তোমরা ইনসাফ এর উপর দৃঢ়ভাবে কায়েম থাকো এবং আল্লাহ তাআলার জন্য সত্যের সাক্ষী হয়ে যাও। যদি এই কাজটি তোমরা নিজের পিতামাতা কিংবা নিজের আত্মীয় স্বজনের বিপক্ষে আসে, তবুও তোমরা তা পালন করো, সে ব্যক্তি ধনী হোক কিংবা গরিব হোক। মনে রাখবে তাদের উভয়ের চাইতে আল্লাহ তাআলার অধিকার অনেক বেশি। অতএব তুমি কখনো ন্যায় বিচার করতে গিয়ে নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। যদি তোমরা পেঁচানো কথা বলে কিংবা ইনসাফ থেকে বিরত থাকো, তাহলে জেনে রেখো তোমরা যা কিছু করো না কেন আল্লাহ তাআলা সব জানেন। এখন দেখেন, পরিবারের মধ্যে, সংসারের মধ্যে প্যাঁচগুচ করা কিংবা কোনো কিছু ধরেন এমন কিছু একটা পরিস্থিতি চলে আসছে, সেটা বলতে গেলে হয়তো আমার মা বাবা বা ভাই বেরাদর বা নিজের বউ বেটির বিপক্ষে যাবে, যদিও সেটা আল্লাহর দেওয়া সঠিক নির্দেশনা, ন্যায় বিচার বা ন্যায়ানুগ একটা বিষয়, অথবা আমার আত্মসম্মান বোধে লাগতেছে, সেটা আপনাকে অত্যন্ত সূক্ষ্মভাবে বিবেচনা করতে হবে যে এটা ন্যায়পরায়ণতা কিংবা আল্লাহর দেওয়া নির্দেশিকার এখন আওতার বাইরে চলে যাচ্ছে কিনা। এই বিষয়টা যদি আমি মেনে নিতে পারি, এবং এই মেনে নেওয়াটার নাম হচ্ছে বিশ্বাসের দৃঢ়তা বা ইমানের দৃঢ়তা, তাহলে পরিবারের যে কোনো বিষয় আপনি ভেরি ভেরি সুইটলি হ্যান্ডেল করতে পারবেন। আমাদের ধারাবাহিক উপস্থাপনায় আরও কিছু বিষয় উঠে আসবে। আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করুন। এবং এই যে দেখেন, আপনারা যারা ইউটিউব কিংবা ফেসবুক দেখেন তাদের এখানে দেখবেন যে অনেকগুলো বাটন বা অনেকগুলো ক্লিক করার জায়গা আছে, লাইক করার জায়গা আছে, শেয়ার করার জায়গা আছে, আরও কত অনেক কিছু আছে। এগুলো করে আপনিও উপকৃত হন বহুগুণে। বহুগুণে মিনস আপনি যদি এটা মানেন বা নাও মানেন, আপনি কাউকে দিয়ে আপনার শেয়ারের কারণে যদি কেউ এটা দ্বারা উপকৃত হয়, সেটার কল্যাণের ভাগিদার আপনি নিজে হবেন ইনশাআল্লাহ। এরপরে 36 নম্বর, 136 নম্বর আয়াতে সূরা নিসার মধ্যে বলছেন যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, রসুলের উপর বিশ্বাস স্থাপন করো, এবং আল্লাহ তার রসুলের মাধ্যমে যে কিতাব পাঠিয়েছেন, যে আল কোরআন, এটার এখানে দেওয়া সমস্ত বিধিবিধানের উপর বিশ্বাস স্থাপন করো। যে ব্যক্তি আল্লাহ তাআলা তার ফেরেশতা এবং কিতাবসমূহের উপর বিশ্বাস স্থাপন করে এবং নবী রাসূল ও পরকাল যে অনন্তকালের উপর বিশ্বাস স্থাপন করে, সে অবশ্যই সফলকাম। আর যদি কেউ এগুলিকে অস্বীকার করে, সে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমাদের এই পারিবারিক শান্তি যে নানা কৌশল হিসাবে এই যে 100 সূরা নিসার যে 132 থেকে 136 নম্বর আয়াতে যে বিষয়টা কথাগুলো আমি উপস্থাপন করেছি আপনাকে, আপনি যদি আপনার হৃদয় দিয়ে, আপনার বিশ্বাস দিয়ে, আপনার উদারতা দিয়ে যদি আপনি এগুলা লালন করেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার চতুর্পাশে সুখ এবং শান্তির সমৃদ্ধি বয়ে গেছে। আর এইগুলি করতে গেলে তবে সব সমস্যার সমাধানের জন্য যে কথা বারবার আমি মনে রাখার জন্য তাগিদ দিচ্ছি এবং অনুরোধ করতেছি বিনীতভাবে, যেটা আমাদের সমাজ চর্চাতে কম থাকার কারণে আমরা কেউ কিছু বললেও বিশ্বাস করতে যেমন কষ্ট হয়, আবার কেউ বিশ্বাস করলেও এটা আবার অনুকরণ অনুসরণ করতে কষ্ট হয়। সেই কারণে আবার পরিবারের হয়তো দেখা যায় আপনি একসময় বলছেন যে না না আমি এগুলো ওখানে বলতে পারবো না, এটা বললে আমাকে বিভিন্নভাবে আখ্যায়িত করে, হ্যাঁ মানে যদিও এটা কোরআনের কথা, আল্লাহর কথা, আপনি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন না। সেজন্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কি, যে কথাটা শিখিয়ে দিচ্ছেন সেটা হচ্ছে যে ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। কি সুন্দর কথা! আপনি যদি নিজে চর্চা করেন এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। হে মানুষ, এখানে বারবার করে একটা বলতে হচ্ছে, এই কোরআন মানুষের জন্য, সমগ্র মানব জাতির জন্য, এই রসুল সমগ্র মানব জাতির জন্য, আল্লাহর সমস্ত নিয়ামত সমগ্র মানব জাতির জন্য, এখানে কোন স্পেসিফিক জাতিগোষ্ঠীর জন্য না। সেদিন এখানে সম্বোধন করা হয়েছে হে আইয়ুহান নাস, হে মানুষ, তোমাদের মালিকের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটি উজ্জ্বল প্রমাণ এসে গেছে এবং আমি তোমাদের কাছে এই যে উজ্জ্বল জ্যোতি নাজিল করেছি, অর্থাৎ এই কোরআন নাজিল করেছি এবং রসুলের আদর্শ, এই কোরআনের যত কথা আছে এগুলোই সব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন চর্চা করেছেন। এটা অর্থ এই যে এটা চর্চা করা সম্ভব, এটা বলতে চাচ্ছি আমি। অতএব এরপরে বলছে যে কি 175 নম্বর আয়াতে বলছে, অতঃপর যারা এই জ্যোতি দিয়ে, এই কোরআন দিয়ে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলো এবং এটাকে শক্ত করে আঁকড়ে থাকলো, তিনি তাদের অচিরে তার অফুরন্ত দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে, অর্থাৎ একটা সুন্দর জীবনে প্রবেশ করাবেন এবং তিনি তাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন। এবং আমি আপনি সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা আল কোরআন, এই জ্যোতি, এই নূরের আলোকে আমাদের জিন্দেগি পরিচালিত করা। এই সব কথা আমি আপনাদেরকে বলার পেছনে যেসব আর যে কারণ রয়েছে সেটা হচ্ছে যে যদি আপনি 173 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে তিনি আমার আপনার সমস্ত ভালো কাজের জন্য যেমন পুরস্কার দেবেন, মন্দ কাজের জন্য শাস্তি দিবেন, এটা যেমন বিশ্বাস করতে হবে, অপরদিকে যারা তার বিধান মেনে নেওয়াকে লজ্জাস্কর মনে করে এবং অহংকার করলো তাদের তিনি কঠোর শাস্তি দেবেন। এই বিষয়টা আমাদের ধারণ করতে হবে, লালন করতে হবে। আর এইসব কথা আপনাদের কাছে উপস্থাপন করার যে বিষয়টা আছে, আপনারা জানেন সূরা মায়েদার 67 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন যে আমার বাণীগুলো তোমরা মানুষের কাছে পৌঁছিয়ে দাও। রিসালাতের এটা একটা অন্যতম সৌন্দর্য, এবং এটা পৌঁছাতে গিয়ে যদি কোনো বাধা বিপত্তি বা কোনো সমস্যার সম্মুখীন হলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমি নিজেই সেখান থেকে রক্ষা করব, মানুষের অনিষ্ট থেকে আমি খোদ রক্ষা করব। এটা যেমন বিশ্বাস করতে হবে, অ্যাট the same time যে কথাটা বলা আছে 99 নম্বর আয়াতের মধ্যে সেটা হচ্ছে যে মা আলার রাসূলি ইল্লাল বালাগ ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। রসুলের দায়িত্ব হচ্ছে যে এই বাণীগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ তাআলা জানেন তোমরা যা কিছু প্রকাশ করো এবং যা কিছু গোপন করো। আল্লাহ তাআলার, আল্লাহ স্রষ্টার যে ইয়া হচ্ছে যে নির্দেশনা হচ্ছে রসুলকে এবং রসুলের উত্তরসূরি আমাদেরকে এই জিনিসগুলো, এই ব্যাখ্যাগুলো, এই কথাগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। আর হ্যাঁ, তবে সমাজে নিম্নবর্ণিত অসুবিধা আমরা মোকাবেলা করতে পারি। কি মোকাবেলা করতে পারি? দেখুন মায়েদার 105 এবং 104, 105 পড়লে বুঝবেন যে যখন এদের বলা হয় আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন তোমরা সেদিকে এসো, রসুলের আহ্বানের দিকে এসো, তখন তারা বলে আমরা তো আমাদের বাপদাদাকে এভাবে পেয়েছি, আমাদের বাপদাদার কি ভুল ছিল নাকি, বাপদাদার যে সংস্কৃতি ছিল, যেগুলো পালন করতে এগুলো শুদ্ধ ছিল নাকি, এভাবে করে আমাকে আপনাকে বিভিন্ন দ্বিধাগ্রস্ত করতে পারে কিংবা না মানার বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারে। কিন্তু তখন আমাকে আপনাকে বলতে হবে যে ভাই, রাজা বাদশাহ হোক কিংবা বাপদাদা হোক কিংবা প্রশাসন হোক কিংবা হুজুর বুজুর্গ হোক, যেই যা বলুক না কেন, কোরআন যদি আপনাকে যা বলে এইটার সাথে যদি না মিলে ওগুলো আমাদেরকে বাদ দিতে হবে। এই বিষয়টা আমাদের অত্যন্ত মনে প্রাণে ধারণ করতে হবে। আর 105 নম্বর আয়াতের মধ্যে বলছে, হে বিশ্বাসীগণ, তোমাদের নিজেদের দায়িত্ব তোমাদের নিজেদের উপর, আর কোনো ব্যক্তি যদি গোমরা হয়ে যায় তাহলে সেই ব্যক্তির কোনো ক্ষতি সাধন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা সঠিক পথের উপর প্রতিষ্ঠিত থাকো। অতএব যেই কথাটা এখানে খেয়াল রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে যে এই সূরা মায়েদার 120 নম্বর আয়াতের মধ্যে যেটা বলা আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফীহিন্না ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা হয়তো প্রায় সময় ওয়া আলা কুল্লি শাইইন কাদির এভাবে করে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এভাবে অনেক কথা শুনে থাকেন। মূল কথা হচ্ছে সমস্ত ক্ষমতার আধার আসমান জমিন প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু আল্লাহর খাতে। এই বিশ্বাস আমাদেরকে দৃঢ়তা যেমন আনতে হবে, এই বিশ্বাসের দৃঢ়তা আনার পর যে বিষয়টাকে আমরা মেনে এই উপস্থাপনা শেষ করবো, পারিবারিক শান্তির জন্য এই নানা কৌশলের যে এই টোটাল উপস্থাপনাটা একটা কৌশল, সেটা মানতে গিয়ে আমরা বলবো যে সূরা আনামের 3 নম্বর আয়াত যেটা বলবো, وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون। আসমান সহ জমিনের, আসমান এবং জমিনের সর্বোচ্চ তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ, একমাত্র স্রষ্টা, একমাত্র রিজিকদাতা, একমাত্র আমাদের অভিভাবক। তিনি যেমনি আমাদের গোপন ও প্রকাশ্য বিষয়সমূহ জানেন, তেমনি তিনি জানেন আমাদের পাপ পুণ্যের কতটুকু আমরা করি না করি, সব কিছু ওনার কাছে খোলা আছে, পরিষ্কার করা আছে। এই কয়টা জিনিস যদি আমরা অন্তরে ধারণ করতে পারি, আপনাদেরকে আজকে যে সূরা নিসার 148 নম্বর 149 নম্বর প্রকাশ্যে মন্দ বলা না বলার যে বিষয়টাকে যদি আমি পরিবারে অ্যাপ্লাই করতে পারি, কিংবা বিশ্বাসের দৃঢ়তা আনার জন্য একমাত্র অভিভাবকত্ব এবং এই যে আল্লাহর উপর ভরসা করার বিষয়টাকে, তারপরে আরও বিভিন্ন বিষয় যেটা আমি 132 থেকে 136 নম্বর আয়াত উপস্থাপন করে আপনাকে বলছি, 174 বা 175 নম্বর আয়াত উপস্থাপন আকারে যেটা বলছি, এবং সর্বোপরি সূরা মায়েদার থেকে 67, 104, 105 এবং 120, 118 থেকে 120 পর্যন্ত যদি আমি আপনি চর্চা করি, কেন আমি জানি না সম্মানিত শ্রোতামণ্ডলী, সম্মানিত দেশবাসী, আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, প্লিজ একটু কোরআনটা পড়ুন। আপনি মানেন না মানেন সেটা আলাদা, পরে আগে পড়ুন, বুঝুন। আপনি যদি স্যাটিসফাই, শান্তি যখন আপনি পাবেন, তারপর দেখবেন যে আমার উপস্থাপনায় 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের উপস্থাপনার চাইতে আপনার জিন্দিগিটা শান্তিময়, ব্যস্তময় হয়ে যাবে এবং আপনি কি স্বাচ্ছন্দ্য বোধ করবেন পরিবারে এবং পরিবারের বাইরে, ভিতরে, এমনকি নিশ্চিত হতে পারবেন যে আপনার পরকালীন জীবনটাও সুখময়, শান্তিময় হবে ইনশাআল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।